আমাদের তো ভিশনে সবসময় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হুম আচ্ছা
আর সারা বাংলাদেশে এক হাজার টাকা ডেলিভারি চার্জ এবং হচ্ছে ফুল জুড়ি অফারটা থাকবে। ফ্রিজ ছোটো বড় যেটাই নেই আপনার ফুল জুড়ি থাকবে অবশ্যই। আর হচ্ছে আমাদের এখানে আপনার অবশ্যই শোরুমে এসে নিলে একটা ভালো একটা অনার থাকবে
আচ্ছা। আর প্রত্যেকটা ফ্রিজেই কিন্তু আপনারা মানে অলমোস্ট ছয় থেকে শুরু করে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবে।
অবশ্যই। হ্যাঁ জি জি, ভিশনের সব ফ্রিজই আপনার মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশে বাজেট রাখলে মোটামুটি যে ফ্রিজ নেবেন আপনার ঘরে মনে করেন যার ফ্রিজ অন্য টেনশন করতে হবে ইনশাল্লাহ।
লাগবে না, রাইট। জোস।
হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার পাবেন এবং হচ্ছে দশ বছর মধ্যে পাবেন কম্প্রেসার গ্যারান্টি, চার বছর পাবেন হচ্ছে পার্টসের গ্যারান্টি, আর আজীবন সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, হুম,
বাসায় যতবারই লোক যাবে কোনো ধরনের সার্ভিস চার্জ লাগবে না।
আজীবন। হুম, আচ্ছা
যদি এরকম কোনো সমস্যা হয় যে আপনার ফ্রিজটা সার্ভিস সেন্টারে নিতে হবে, আনা নেওয়া খরচ পর্যন্ত কোম্পানির
আচ্ছা। আবার হচ্ছে ভাই একটা ফ্রিজ আপনাকে দিয়ে তারপর হচ্ছে এটা নিয়ে যাবে।
দিয়ে যাবে। হ্যাঁ, এটা দিয়ে তারপর এটা নিয়ে যাবে। হ্যাঁ, ভীষণ এই সার্ভিসটা আসলে খুব ভালো করছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ, মাত্র ষোলো হাজার টাকায় কিন্তু আপনারা আজকে ফ্রিজ পেয়ে যাবেন, নাকি নাইম ভাই?
হ্যাঁ অবশ্যই, জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আর আজকে দেখেন কত সুন্দর সুন্দর মানে ভিশনের ফ্রিজগুলোর কালার দেখেন খুবই চমৎকার।
জি হ্যাঁ, কিছু নতুন কালার আসছে, কিছু একবার নতুন কালার, নতুন কালার আসছে একবার।
আর এই যে কালারটা দেখেন, মানে কি বলবো ভাই, অসাধারণ একটা কালার।
এটা আসলে খুব সুন্দর করছে। হ্যাঁ
আর প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু এখনো ফুল জিরো অফারটা কিন্তু রয়ে গেছে।
হ্যাঁ, ফুল জিরো অফারটা এখন আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন কি অবস্থা আজকে, কিরকম ডিসকাউন্ট থাকবে?
আমাদের তো ভিশনে সবসময় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হুম আচ্ছা
আর সারা বাংলাদেশে এক হাজার টাকা ডেলিভারি চার্জ এবং হচ্ছে ফুল জুড়ি অফারটা থাকবে। ফ্রিজ ছোটো বড় যেটাই নেই আপনার ফুল জুড়ি থাকবে অবশ্যই। আর হচ্ছে আমাদের এখানে আপনার অবশ্যই শোরুমে এসে নিলে একটা ভালো একটা অনার থাকবে
আচ্ছা। আর প্রত্যেকটা ফ্রিজেই কিন্তু আপনারা মানে অলমোস্ট ছয় থেকে শুরু করে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবে।
অবশ্যই। হ্যাঁ জি জি
আচ্ছা ভাই চলেন শুরু করি, আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
জি অবশ্যই। প্রথমেই আমরা এখান থেকে শুরু করি। মোটামুটি একশো পঁচাশি লিটার এটা ড্রয়ার ফ্রিজ।
আচ্ছা, ড্রয়ার ফ্রিজ।
যারা ড্রয়ার ফ্রিজ নিতে চাচ্ছেন, এই পার্টটা হচ্ছে নর্মাল আর এই পার্টটা হচ্ছে ডিপ।
আচ্ছা দেখেন খুবই চমৎকার কিন্তু, বাহ।
তারপরে ড্রয়ার ফ্রিজ, আপনার সেটা ড্রয়ার খুলে ইউজ করা যাবে, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে।
আচ্ছা
আর প্লাস্টিকগুলো খুব হেভি, এগুলো ভাই ফালায় আপনি আর কি, এগুলো খুবই হেভি আর এফ জিনিস, hundred percent food grade plastic পাবেন।
আচ্ছা, হ্যাঁ আর এফ এল এর প্লাস্টিক, হ্যাঁ। আচ্ছা,
কমানো বাড়ানো ভলিউম এখানে দেওয়া আছে।
ওফ জোস।
হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার পাবেন এবং হচ্ছে দশ বছর মধ্যে পাবেন কম্প্রেসার গ্যারান্টি, চার বছর পাবেন হচ্ছে পার্টসের গ্যারান্টি, আর আজীবন সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, হুম,
বাসায় যতবারই লোক যাবে কোনো ধরনের সার্ভিস চার্জ লাগবে না।
আজীবন। হুম, আচ্ছা
যদি এরকম কোনো সমস্যা হয় যে আপনার ফ্রিজটা সার্ভিস সেন্টারে নিতে হবে, আনা নেওয়া খরচ পর্যন্ত কোম্পানির
আচ্ছা। আবার হচ্ছে ভাই একটা ফ্রিজ আপনাকে দিয়ে তারপর হচ্ছে এটা নিয়ে যাবে।
দিয়ে যাবে। হ্যাঁ, এটা দিয়ে তারপর এটা নিয়ে যাবে। হ্যাঁ, ভীষণ এই সার্ভিসটা আসলে খুব ভালো করছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে একশো পঁচাশি লিটার মিরর। মিরর ফ্রিজগুলোর দাম আপনার নন মিরর থেকে এক হাজার টাকা রেট বেশি হয়।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার দুশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, তিরিশ হাজার পাঁচশো।
মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
এবং ভালো একটা অনার থাকবে শোরুম আসলে চ্যানেলের নাম বলবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, এরপর
তারপরে হচ্ছে দুশো লিটারের মধ্যে, দুশো লিটারের মধ্যে দেখাবো।
ওকে।
এটা হচ্ছে দুশো লিটারের মধ্যে এবং এটার মধ্যে মিররটাও হবে। এটা হচ্ছে মিরর ছাড়াটা, এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটি।
আচ্ছা, বাহ জোস কিন্তু, হ্যাঁ।
ভিশনের প্রত্যেকটা ফ্রিজে ফিফটি ফিফটি হয় এবং ওদের বিল্ড কোয়ালিটি এখন খুবই ভালো করতেছে, প্রোডাক্ট কোয়ালিটি খুব ভালো করতেছে আলহামদুলিল্লাহ, প্রোডাক্টগুলো খুবই ভালো।
আচ্ছা
এটার আমার হচ্ছে সাতত্রিশ হাজার আটশো টাকাটা, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার তিনশো টাকা অনলি, তিরিশ হাজার তিনশো।
আচ্ছা, তিরিশ হাজার তিনশো টাকা পড়বে মাত্র।
আর যদি এটা আমাদের মিরর নেন তাহলে হবে একত্রিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
এরপর আমাদের নতুন কালার আসছে মিররের মধ্যে, এটা হচ্ছে দুশো ষোলো লিটার ড্রয়ার ফ্রিজের মধ্যে।
ওয়াও, এটা কিন্তু জোস, হ্যাঁ আসলেই নতুন।
এটা হচ্ছে ভিতরটা যদি দেখে, উপরে হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ।
হুম, আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
এটা মোটামুটি ছোট থেকে একটু বড় আর কি, যারা দুশো ষোলো লিটার, যারা চারটা ড্রয়ার নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন মিররের মধ্যে।
বাহ, জোস কিন্তু। আচ্ছা
খুব চমৎকার একটা কালার, দুশো ষোলো লিটার মিরর। এমআরপি হচ্ছে চল্লিশ হাজার তিনশো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা বত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, প্রায় আট হাজার টাকা মতো ডিসকাউন্ট পড়বে।
হ্যাঁ, বত্রিশ হাজার। ভিশনের সব ফ্রিজই আপনার মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশে বাজেট রাখলে মোটামুটি যে ফ্রিজ নেবেন আপনার ঘরে মনে করেন যার ফ্রিজ হবে অন্য টেনশন করতে হবে ইনশাল্লাহ।
লাগবে না, রাইট। আচ্ছা
এটা হচ্ছে দুশো আটত্রিশ লিটার, এটাও ড্রয়ার ফ্রিজের মধ্যে, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
আচ্ছা,
এটা একটু বড় ফিফটি ফিফটির মধ্যে। এটা হচ্ছে মিরর জবা কালার, আমাদের কালার অ্যাভেলেবেল আছে।
মিরর জবা কালার। আচ্ছা, হুম,
দুশো আটত্রিশ মিরর, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার দুশো টাকা হচ্ছে বাজার মূল্য।
আচ্ছা,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি অনলি তেত্রিশ হাজার আটশো টাকা, তেত্রিশ হাজার আটশো।
তেত্রিশ হাজার আটশো টাকা মাত্র। আচ্ছা, ওয়াও ভাই, জোস, আসলেই জোস।
এরপর দেখা হচ্ছে আমাদের ভাইরাল কালার দুইশো চল্লিশ লিটার। একটু যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ।
এটা ভাই নো ইনটেক একবারে।
হ্যাঁ ভাই, আজকে ডিসপ্লে করছি, মাল ছিল না, মাল আসছে কিছুক্ষণ আগে। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা দেখেন, ওয়াও, দেখেন একদমই আপডেট কিন্তু, নতুন করে আপডেট করে করছে, রাইট।
এটা কিন্তু আপডেট আসবে, এটা কিন্তু আপডেট আসছে, হ্যাঁ এটা আপডেট আসছে।
আচ্ছা ভাই, এটার হ্যাঁ প্রাইস,
আর ডোরগুলো খেয়াল করছেন কিনা বলতে পারবেন, ডোরগুলো কিন্তু এখন ব্ল্যাক হচ্ছে। আগে কিন্তু ডোরগুলো কিন্তু সাদা ছিল আগে, এখন ডোরগুলো ব্ল্যাক হচ্ছে এখন।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুশো চল্লিশ লিটার। এটার হচ্ছে গ্লাস ডোর মডেল, এটা এটা আমার হচ্ছে একচল্লিশ হাজার দুশো টাকা। আপনার কালারের জন্য কিন্তু দাম কম বেশি হয় না, কিন্তু সাদা কালার এটা তো চাহিদা খুব দাম বেশি রাখে এরকম না, একই দাম।
আচ্ছা, হুম,
ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার টাকা, মিরর নিলে হচ্ছে চৌত্রিশ হাজার টাকা মিরর নিলে।
আচ্ছা ঠিক আছে।
এরপর হচ্ছে দুশো বাষট্টি লিটার, এটা হচ্ছে মিরর দুশো বাষট্টি লিটারের মধ্যে, আর এটা হচ্ছে নন মিরর, দুইটা কিন্তু দুশো বাষট্টি লিটার।
দেখেন নন মিরর।
এটা হচ্ছে মিরর, এটা হচ্ছে নন মিরর, দুইটাই আপনার এটা একটু দাম বেশি, একটু দাম কম।
আচ্ছা
যদি ভিতরটা আমি দেখাই, দুশো বাষট্টি লিটারের মধ্যে ফিফটি ফিফটি, উপরে ডিপ, নিচে নর্মাল। এটার বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার নশো টাকা হচ্ছে এটা বাজার মূল্য, আর এটার বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার নশো টাকা।
আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ হাজার নয়শো টাকা পড়বে।
নশো, হ্যাঁ তেতাল্লিশ হাজার নয়শো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি এটা পঁয়ত্রিশ হাজার দুশো টাকা, এটা হচ্ছে চৌত্রিশ হাজার দুশো টাকা, যেটা না দুশো, হ্যাঁ।
আচ্ছা, চৌত্রিশ হাজার দুশো টাকা পড়বে মাত্র।
এরপর দেখা হচ্ছে তিনশো পাঁচ লিটারের মধ্যে মিরর, তিনশো পাঁচ লিটার যদি একটু ভিতরে দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি, মোটামুটি বড় একটা ফ্রিজ।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু জোস। হুম,
এবং এটার মধ্যে কিন্তু আপনার ভিতরে গ্লাস আসতেছে, গ্লাস মডেলটা হয়তো কিছুদিনের মধ্যে চলে আসবে, আবার গ্লাস আসতেছে এটার মধ্যে।
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তিনশো পাঁচের মিরর ডোর পঞ্চাশ হাজার তিনশো টাকা হচ্ছে এটা এমআরপি, পঞ্চাশ হাজার তিনশো টাকা।
পঞ্চাশ হাজার তিনশো টাকা হচ্ছে এমআরপি।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছে আমরা অনলি চল্লিশ হাজার তিনশো টাকা, চল্লিশ হাজার তিনশো,
চল্লিশ হাজার তিনশো টাকায় দেখেন তিনশো পাঁচ লিটারের একটা ফ্রিজ, অনেক বড় বিশাল সাইজের, সাথে কিন্তু ফুল জিরো অফার রয়েছে।
তিনশো পাঁচ লিটার, হ্যাঁ ফুল জিরো অবশ্যই থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার, এতদিন ছিল না, নতুন ভাবে আবার আসছে, একদম সিঙ্গেল ডোরের মধ্যে পানি নেবেন সামনে দিয়ে, ঠান্ডা পানি।
আচ্ছা, এরপর ওয়াও, এটা জোস ভাই। এটা কি ভাই, ওই যে এই ইয়াটা আছে নন ফ্রস্ট নাকি?
না না না, এটা হচ্ছে ড্রয়ারের মধ্যে তিনশো তিরিশের মধ্যে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার ফ্রিজ।
আচ্ছা, ওয়াও, জোস কিন্তু। হুম,
এবং এটার মধ্যে আপনার ওয়াটার ডিসপেন্সার ছাড়া আছে, মিরর জবা হবে, এটা দাম কম। ওয়াটার ডিসপেন্সারের জন্য দামটা একটু বেশি তিনশো তিরিশ লিটারের মধ্যে।
দাম কম। আচ্ছা
এবং ভীষণ কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার ভাই, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার তিনশো তিরিশ।
আচ্ছা, রাইট, এখানে কিন্তু লেখাই আছে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, দেখেন এখানে লেখা আছে।
এটা আমার হচ্ছে চুয়ান্ন হাজার চারশো টাকা হচ্ছে এটা এমআরপি বড় ভাই, চুয়ান্ন হাজার চারশো, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা অনলি তেতাল্লিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, হুম, তেতাল্লিশ হাজার আটশো টাকা পড়বে।
এটা হচ্ছে আমাদের তিনশো ছাপ্পান্নর মধ্যে সব থেকে বড় এটা, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
যদি ভিতরটা একটু দেখাই, এখানে গ্লাস চলে আসছে।
ওকে, দেখেন ওয়াও ভাই, এটা তো জোস, একদম আপডেট কিন্তু।
হ্যাঁ আজকে আসছে ভাই, উপরে এখনো গ্লাস, হ্যাঁ নর্মাল গ্লাস, খুব চমৎকার করছে।
দেখেন মানে উপরেও আপনার ডিপেও গ্লাস এবং হচ্ছে নর্মালও গ্লাস, এই কিন্তু একদমই আপডেট।
আচ্ছা, খুবই চমৎকার।
এবং এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন মিরর ডোর এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়ান্ন হাজার চারশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
ওকে, আচ্ছা, চুয়ান্ন হাজার চারশো টাকা পড়বে,
ডিসকাউন্ট দিয়ে হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, তেতাল্লিশ হাজার পাঁচশো।
মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে আমরা দুশো আশি লিটারের মধ্যে, এটা হচ্ছে দুশো আশি লিটার ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
আচ্ছা, এরপর? ওকে, আবার ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন আছে ভাই।
হ্যাঁ, একদম ফুল ব্ল্যাক। হ্যাঁ, একটু ইয়ে আছে, একটু ঝিরিঝিরি করা,
হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন আছে। দেখেন, এটা এরকম কিন্তু মানে নতুন নতুন কিন্তু বাইর করতেছে।
নতুন নতুন। হ্যাঁ, আস্তে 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 আস্তে।
দেখেন এখনো কিন্তু বাইরা মানে খুলে নেই, কাউকে দেখে অনেক। আচ্ছা, আসলে বাইরের এখানে প্রোডাক্ট হচ্ছে আপ ডাউন হতেই থাকে। ও অনেক সুন্দর করে দেখেন, এখানে কিন্তু আপনার এই সিস্টেম করে দিচ্ছে যাতে হচ্ছে আপনার বেশি পরিমাণের খাবার কিন্তু রাখতে পারেন, মানে আপনার পরিমাণ মতো আপনি রাখা যাবে।
হ্যাঁ, গ্লাস দিয়ে দিছে, রাখা যাবে। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, এবং আপনি ছোট বড় করতে পারবেন, উঁচু নিচে করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
এটা এটা হচ্ছে দুশো আশি লিটারের মধ্যে ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
আচ্ছা,
আর এটা হচ্ছে দুশো আশির মধ্যে মিরর, যে যেটা নেন দুইটা সেম ফ্রিজই, শুধু মিররের জন্য দামটা একটু বেশি, মিরর ছাড়াও দাম কম হবে।
মিরর, আচ্ছা, ওকে,
দুশো আশি লিটার ওটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য, পঁয়তাল্লিশ হাজার আটশো।
আচ্ছা
আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি ছত্রিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা, ছত্রিশশো টাকা, রাইট।
আর এটা সাতত্রিশ হাজার ছত্রিশ হাজার সাতশো সাতশো।
আচ্ছা আচ্ছা, এরপর ভাই?
এরপর দেখা হচ্ছে আপনার দুইশো বাউন্ন লিটার, যারা ড্রয়ারের মধ্যে একটু বড় নিতে যাচ্ছেন, উপরে নর্মাল নিচে ডিপ, এটা হচ্ছে একটু একটু বড়োর মধ্যে মাঝারি সাইজ বলা যায় আর কি, দুশো বাউন্ন লিটার।
ওয়াও, আচ্ছা, ওকে, খুবই চমৎকার,
এটা দুশো বাউন্ন লিটার মিরর, মিরর ছাড়াও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। দুশো বাউন্ন মিরর এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার ছশো টাকা হচ্ছে এটার এমআরপি, তেতাল্লিশ হাজার ছয়শো। আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে ভাই। আচ্ছা,
এটা হচ্ছে একশো বিয়াল্লিশের মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
ওয়াও, জোস কিন্তু কালারটা ছোটোর মধ্যে খুবই সুন্দর।
যদি ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, ছোট ফ্যামিলি বা ছোট ব্যাচেলারদের জন্য এটা একশো বিয়াল্লিশের মধ্যে ডিসকাউন্ট হচ্ছে তেইশ হাজার আটশো টাকা, তেইশ হাজার আটশো টাকা।
হুম, তেইশ হাজার আটশো টাকা।
আমাদের কাছে কিন্তু তিনশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, একশো পঞ্চাশ সবগুলো ডিপ ফ্রিজই অ্যাভেলেবেল আছে। বাট আমাদের এখানে ডিসপ্লে আছে পঞ্চাশ।
আচ্ছা,
এটা যে ভিতরটা একটু দেখাই,
ওকে, ওয়াও, এটা স্লাইড গ্লাস সহ।
স্লাইডিং গ্লাস পেয়ে যাবেন এটার মধ্যে। হ্যাঁ, লাইট সিস্টেমও থাকবে এটার মধ্যে।
আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ লিটারের মধ্যে এমআরপি হচ্ছে চল্লিশ হাজার নয়শো এবং এটাতে আমাদের বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
ডিসকাউন্ট হচ্ছে বত্রিশ হাজার সাতশো টাকা, বত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দেবে।
বত্রিশ হাজার সাতশো টাকা পড়বে ডিসকাউন্ট দিয়ে। এছাড়াও কিন্তু অনেক মডেল আছে। আসলে বাইরের এখানে আমরা হচ্ছে হঠাৎ করে আসছি তো, যার কারণে ডিসপ্লে দেওয়ার সুযোগ পায় নাই। তো আপনারা কিন্তু কল দিবেন, ভিশনের যে কোনো মডেল কিন্তু আপনারা পাবেন।
ভিশনের যে কোনো মডেলই অ্যাভেলেবেল আছে এবং হচ্ছে ডাবল ডোরও অ্যাভেলেবেল হবে।
আচ্ছা
আমাদের হচ্ছে প্রোডাক্ট আসতে দেওয়ার কথা ছিল, দেয়নি, কিন্তু কালকের মধ্যে সব প্রোডাক্ট চলে আসবে।
আচ্ছা।